আগরতলা বাস মালিকদের বিরুদ্ধে ধারাবাহিক অনিয়ম ও অন্যায় আচরণের অভিযোগকে কেন্দ্র করে সোমবার সকাল থেকে উদয়পুর আগরতলা রুটে সম্পূর্ণভাবে যাত্রীবাহী গাড়ি চলাচল বন্ধ রাখেন উদয়পুরের গাড়ির মালিক ও শ্রমিকরা। হঠাৎ করে এই রুটে পরিবহন পরিষেবা বন্ধ হয়ে পড়ায় সাধারণ যাত্রীদের চরম ভোগান্তির সৃষ্টি হয়। মালিক শ্রমিক সংগঠনের অভিযোগ, দীর্ঘদিন ধরেই আগরতলার গাড়ির মালিকরা উদয়পুরের গাড়ির প্রতি বৈষম্যমূলক আচরণ করে আসছেন। তারা দাবি করেন, রুট শৃঙ্খলা মানা হচ্ছে না, স্ট্যান্ডে গাড়ি ঢোকা বার হওয়ার ক্ষেত্রে একাধিকবার বাধা দেওয়া হচ্ছে, এমনকি যাত্রী টানাটানির অভিযোগও উঠেছে দুই পক্ষের মধ্যে। এসব অভিযোগের যথাযথ করণীয় তদন্তে প্রশাসনের হস্তক্ষেপ না থাকায় ক্ষোভ দানা বেঁধে এ কঠোর সিদ্ধান্ত নিতে হয়েছে বলে জানান তারা। অভিযোগকারীদের বক্তব্য, যতক্ষণ পর্যন্ত সুষ্ঠু তদন্ত না হয় এবং দোষীদের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা গ্রহণ না করা হয়, ততক্ষণ উদয়পুরের গাড়ির মালিক ও শ্রমিকরা গাড়ি নামাবেন না। ঘটনার জেরে আজ সকাল থেকে উদয়পুর স্ট্যান্ডে যাত্রীদের ভিড় দেখা গেলেও আগরতলা অভিমুখে একটি বাসও ছাড়েনি। তবে অন্য রুটের দূরপাল্লার গাড়িগুলি স্বাভাবিকভাবে চলছে বলে জানা গেছে। পরিস্থিতি সামাল দিতে প্রশাসন ইতিমধ্যে মালিক শ্রমিকদের সঙ্গে প্রাথমিক আলোচনা শুরু করেছে। তবে দ্রুত সমাধান না হলে আগামী দিনে অবরুদ্ধ হতে পারে আরও রুট, এমন আশঙ্কা প্রকাশ করেছেন নিয়মিত যাত্রীরা।
কালকে থেকে কই, কালকে আমার গাড়ি নটার সময় সকালে আমি নাম্বারে গেছি, এগারোটার সময় গাড়ি নাম্বারে লাগাইছি। আমার গাড়ি তারা হঠাৎ করে গাড়ি বাস দিয়ে বাইরে কই এসে আমার গাড়ির ভিতরে নিয়ে মাটি টালে ঢুকাই রাখলো। আমার পেছনে আরও চব্বিশটা গাড়ি আছে, সবটি গাড়ি আটক আছিলাম। রাত্রে নয়টা আপনার সব দরজা বাড়িতে খালি আইছি। তারা আজকে আমরা গাড়ি তারা গাড়ি আটকাইছি। আমরা কোনো শ্রমিকের কোনো কথা, ড্রাইভার মালিকের কোনো কথা নাই। আমরা শ্রমিক গাড়ি চালাতেছি না, শ্রমিকের আটকাইছি, আমরা শ্রমিক কষ্ট পাইছি। হঠাৎ করে কিতা করছে আমার ছেলের আমরা হসপিটাল যেতে আসি, আমি কোনো কালকে হয়েছে আজকে কোনো গাড়িতে আইছি না। হঠাৎ করে গাড়িতে আইতাছি, হ্যাঁ গাড়ি সরা রাস্তা অবরোধ করে রাখছে। বিশ্বকর্মা যতন যতনবাড়ি বাচ্চলে এটা বিশ্বকর্মা যতনবাড়ি আগরতলা শিলাছড়ি এই রাজার বাস স্ট্যান্ডে মাতালিয়া মাতালিয়া করে থয়ে রাখছে মাঝখানে।
কোন জায়গাতে?
আমি হেরা করলাম ছড়াই তো, হ্যাঁ কিন্তু দিরিম করে গাড়িতে নামে এসে দিরিম করে দিছে আমার ঘুষি ঘুষি দিয়ে আমার
এখানে কি আগরতলা থেকে নেতৃত্বরা আসছিল সবাই?
আগরতলার ড্রাইভার সব শ্রমিকেরা মিললা আমার দিছে ধাক্কা দিয়ে ফালাইয়া ঘুষি, এক একজনে মিলে আমার দিছে ঘুষি।
মানে রাজাবাড়ি স্ট্যান্ডে এসে আগরতলা শ্রমিকরা মারছে।
রাজার বাস আগরতলার শ্রমিকরা রাজার বাস স্ট্যান্ডে, আমি উদয়পুরের গাড়ির ড্রাইভার, আমার দিছে দিরিম করে সেটা ঘুষি।
আপনারা কি চাইতেছেন এটা নিয়ে?
আমি তো চাইতেছি কোনো সুরা হয় এটা তো আমি জানি না। এখন এটা আমার মালিকের গাড়ি, মালিকরা চিন্তা করবো, আমার তো শ্রমিক, শ্রমিকেরা তো আমরা পেটে লেগে গাড়ি চালাই, এটা মালিক শ্রমিকের সমানটা তো আমি কইতে পারি না।
আপনি কি নাম?
আমার নাম কবির হোসেন কাজী।
কোন জায়গাতে মারছে আপনারা?
আপনার রাজার।
আগরতলাতে একটা কিছু লোক, তারা পুরাতন যে কমিটি ছিল সেই কমিটি অনৈতিকভাবে সম্পূর্ণ অনৈতিকভাবে ভেঙে চার পাঁচজন নেতৃত্বে আগরতলার মালিক ওরা কমিটি দখল করে। দখল করার পরের থেকে আমাদের উদয়পুর থেকে যে গাড়িগুলো যায়, নয়টা পাঁচে শুরু হয় টাইম আমাদের, সেই জায়গাতে দেখা যাচ্ছে নয়টা পাঁচের পরে আমাদেরকে দশ মিনিট টাইম দেওয়া হয়।
না না, আমরা স্টাফ আছে, আছে, নবশক্তি আছে, মাতার বাড়ি আছে,
দশ মিনিট, নয়টা পাঁচ আর দশ হচ্ছে নয়টা পনেরো, আমাদের গাড়িগুলো মুখ থেকে বেরিয়ে যাওয়ার কথা, কিন্তু সেই জায়গাতে সাড়ে এগারোটা বারোটা বেজে যায়, আমাদের গাড়ি ভিতর থেকে বেরোতে পারে না।
লগে দিতে যা কিছু করবি করতে পারবি।
কারণটা হচ্ছে ওরা দু তিনজন যে সংস্থাটা দখল করে, তারা নিজেরা সামনে দাঁড়িয়ে থেকে তাদের গাড়িগুলো ফুল ফুল করে, মানে ফুল মানে প্যাসেঞ্জার সিট ক্যাপাসিটি ফুল করে ওরা বেরোয়।
বদনাম বাবার জীবন বদনাম নাই, বদনাম।
এক একটা গাড়ি মিনিমাম বিশ মিনিট পঁচিশ মিনিট দাঁড়িয়ে থাকে।
ঘটনার পরিপ্রেক্ষিতে পরিবহন দপ্তর দুই জেলার গাড়ির মালিক সংগঠন ও শ্রমিক সংগঠনে যৌথ বৈঠক করার দাবি উঠেছে। অন্যদিকে আগরতলার বাস চালকরা উদয়পুর দিয়ে যাচ্ছিল, তাদের নাকি হুমকি দিয়েছে উদয়পুরের বাস মালিক রাজু মজুমদারের নেতৃত্বে কিছু যুবক। এই নিয়ে রাধাকিশোরপুর থানায় এসেছে আগরতলার বাস মালিকরা। তাদের দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং দলকে কালিমা লিপ্ত করার জন্য উদয়পুরের রাজু মজুমদার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রথমে দেখা গিয়েছে উদয়পুর থেকে আগরতলা বাস চলাচল বন্ধ। এবার আগরতলার বাস চালকরা সংবাদ মাধ্যমের ক্যামেরায় জানিয়েছেন, আগরতলা থেকে গোমতী জেলা এবং দক্ষিণ জেলার সমস্ত বাস চলাচল কর্মবিরতিতে থাকবে যতদিন পর্যন্ত উদয়পুরের রাজু মজুমদারকে না সরানো হয়। শেষ পর্যন্ত আগরতলার বাস চালকরা বাস চালাবে না।
আমার নাম রতন দেবনাথ, আমি নাগরজলা ওয়েস্ট ত্রিপুরা বাহ্যিক চালক সংঘের সভাপতি। ঘটনা হচ্ছে আজকে বিগত আমি আরেকদিন প্রেস মিট করেছিলাম, আজকে বিগত কালকের থেকে আজকে অবধি আমাদের যে শ্রমিক, শ্রমিকরা গাড়ি নিয়ে উদয়পুর যাইব, শ্রমিকরা গাড়ি নিয়ে সারা ত্রিপুরা যাবে, সাউথ গ্রামে যা রাজু মজুমদার মিডল পয়েন্টে গাড়িগুলি আটকাইয়া গাড়ির থেকে প্যাসেঞ্জারগুলি নামাই দিয়া সারলে শ্রমিকটির কি অপরাধ? শ্রমিকগুলির সংসার কিভাবে চলবে? এই শ্রমিকগুলি কি অপরাধ করলো? অপরাধ করলে মালিক করছে, মালিক মালিকের দরবার করবো। আমাদের শ্রমিকগুলি যে রাজু মজুমদার হয়রানি করতেছে, এটার কি কারণ? আমাদের শ্রমিকগুলির ক্ষতিপূরণ কে দিবে? প্লাস রাজু মজুমদার একজন রাষ্ট্রবাদী দলের লোক, রাজু মজুমদারের মিসেস একজন গ্রাম পঞ্চায়েতের প্রধান, তিনি আমার এই দলটারে নষ্ট করার জন্য, রাষ্ট্রপতি দলটারে নষ্ট করার জন্য ইনি উঠতে পড়ে লেগেছে। কার বিনিময়, কার স্বার্থে তাই ইনি এই কাম করতেছে? আজকে না হলে দু হাজারের উপরে লোক রাজারবাগ জড়ো আছে, রাজারবাগ, তারপরে আছে রমেশ সুমনি, লোক হাইতে হাইতে যাইতেছে অফিসটা, অফিসে লোকগুলো যেতে পারছে না, তাদের ক্ষতিপূরণ কে দেবে? যে অফিস স্টাফ গুলি অফিসে যেতে পারছে না, রাজু মজুমদার প্যাসেঞ্জার গুলি গাড়ি থেকে নামায় গাড়িগুলি রাজারবাগ স্ট্যান্ডে সবগুলি গাড়ি আটকে রাখছে। আজকে রেখে কইতাছে তোমরা লেগে ইয়ে বয়ছি, খিচুড়ি বয়ছি, তোমরা সব ড্রাইভার শ্রমিকরা খিচুড়ি খেয়ে দেবে। তার সলিউশন কিটা? ওদের ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, কালকেও করছে সেম, আজকেও সেম।
তাই আমরা সরকারের কাছে আবেদন রাখতেছি আমরা বিএমএস এর পক্ষ থেকে যে আমাদের শ্রমিকগুলির কি অপরাধ, শ্রমিকগুলির নষ্ট করতেছে, শ্রমিকগুলির সংসার কিভাবে চলবে। তাই আমি সরকারের কাছে বিএমএস এর পক্ষ থেকে আবেদন রাখতেছি আমাদের শ্রমিকগুলি যাতে ক্ষতিপূরণ দেওয়া হয়। আমাদের আরেকটা অনুরোধ মুখ্যমন্ত্রী এবং পরিবহন মন্ত্রীর কাছে, আমাদের নাগরদোলা খুব সুষ্ঠুভাবে চলতেছে এই গভর্নমেন্ট হওয়ার পরে আমাদের নাগরদোলাতে কোনো বিশৃঙ্খলা নাই, খুব সুন্দর সুন্দরভাবে চলতেছে। চলার পর এই বিশৃঙ্খলা করার জন্য রাজু মজুমদার এবং সে উত্তরপুরে লাগছে যাতে নাগরদোলা একটা বদনাম হয়, বদনাম হইলে মন্ত্রী, পরিবহন মন্ত্রী এবং আমাদের মুখ্যমন্ত্রীর এরিয়া, যাতে মুখ্যমন্ত্রী এত একটা বদনাম হয়, তাই নিয়ে উত্তরপুরে লাগছে। এটার কি কারণ এটা তো আমরা জানতে পারতেছি। তাই মন্ত্রী মন্ত্রীর কাছে আমাদের অনুরোধ থাকবো বিএমএস থেকে, তাই যদি একটু নজর দিয়ে দেখেন এবং সুষ্ঠুভাবে এটা একটা সমাধান করে দেন। আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাওয়ার একটা হুমকি দিচ্ছে। শ্রমিকরা গাড়ি চালায় বাদ পেতে টাকা পাইতো না, কারণ শ্রমিকরা গাড়ি নিয়ে উতুপ রাখিয়ে রাখবো, তো শ্রমিকরা গাড়ি চালায় তো লাভ নাই, শ্রমিকরা গাড়ি চালাইতো না।
Bureau report, R E news.